শুভ সকাল সবাইকে। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার মিষ্টি আলাপ চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। ঘড়িতে বাজে 6টা, কিন্তু ঘুম থেকে উঠেছি 4টে, যেহেতু আমার মেয়ে সকাল ভোরবেলায় উঠে গেছে, বাচ্চাদের নিয়মই যায় সকালে উঠে যাওয়ার। তো আজকে ব্রেকফাস্টে ওর বলেছে যে খাবে হচ্ছে গোলা রুটি। গোলা রুটির মধ্যে আবার কি কি, শুধু চিনি দিয়ে জল দিয়ে গুলে ওরকম নয়, একটু আলাদা ধরনের। এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, তারপরে আমি একটু নিয়ে নিচ্ছি নুন, তারপর পাশে দুটো ডিম রেখেছি, ডিম দুটো নিয়ে ওর মধ্যে ফাটিয়ে দেবো। প্রথমে একটা ডিম নিয়ে নিলাম, এটাকে এবার নিয়ে ফাটিয়ে নিচ্ছি। পরে আবার একটা যে ডিমটা রাখা রয়েছে ওই ডিমটা নিয়ে নেব। আর ডিমটা দেখুন যেটুকু ছিল আমি ভালো করে কাচিয়ে নিচ্ছি। আমার ডিমের মধ্যে যদি একটু থেকে যায় না সাদা অংশ, আমি সেটাকে কাচিয়ে নিয়ে নিই। তো এটা ভালো করে আমার ডিম দুটো নেওয়া হয়ে গেছে। এবার জল নেব আমি একটু, জল নিয়ে ভালো করে এটাকে গুলে নেব। যে জল দিচ্ছি, দিয়ে এটা হাতা দিয়ে এখন গুলছি, পরে আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, কারণ যত এটাকে ফাটিয়ে নেব তত ভালো হবে গোলা রুটিটা। আর ডিমটা দিয়েছি বলে, চিনিটা একটু বেশি দিয়েছি বলে এটা কিন্তু খুব সফট সফট খেতে হবে। আর আমি এখন এটা পেস্টটা ভালো করে তৈরি করে নিচ্ছি। জানেন তো আমারও খেতে খুব ভালো লাগে। ওর বাবা বলছিল এর মধ্যে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলে খুব ভালো হতো, কিন্তু হ্যাঁ দিলে বেশ ভালোই হতো, কিন্তু আমার আবার ওরকমটা ভালো লাগে না। আর আরেকটু অসুবিধা হয়ে গেলে দুটো রিফাইন তেল হতো খুব ভালো হতো, ছিল সর্ষের তেল, তো যেটা চাইছিল তাই দিয়ে করেছি। কিন্তু সকালে আমি ওকে বাজারে পাঠিয়েছিলাম, সকাল তখন যখন ওকে বাজারে পাঠিয়েছি তখন বাজে হচ্ছে 6:45, তাও নাকি কোনো দোকান এখনও খোলেনি, সেই জন্য সাদা তেলটা পাইনি। তো ঘরে যা আছে তাই দিয়ে করছি। এই বাড়িতে তো খুব রান্নাবান্না হয় না, মাঝে মধ্যেও সকালে খেয়ে যায়, এইটুকুই করে দেওয়া হয়। আর আমি কিছু যদি একটু করি, ওই রাত্রে যদি একটু খিদে পেয়ে গেল উঠে একটু হালকা ম্যাগি, মেয়ের জলটা গরম, দুধের বোতলটা ফুটোনো, এইসব। যে প্রথমে দিয়ে দিচ্ছি, হাতা দিয়ে ঘুরিয়ে নেব, কিন্তু না আগে একটু হাত দিয়ে চেষ্টা করে দেখলাম। আগে যেমন তাওয়ার মধ্যে করতাম। আমার কি অসুবিধা জানেন তো, আমি এসব ননস্টিকের জিনিস আবার একদমই করতে পারি না। আমার কড়াইতে হোক বা লোহার তামায় বা সিলভারের তামায় খুব ভালো হয়। আমি পাটিসাপটাটাও একদম খারাপ তুলি না, বেশ ভালোই তুলি, কিন্তু এতে যেন আমার ভালো হচ্ছে না। আসলে তা নয়, আমার অভ্যেস নেই তাই। অনেকে আছে যারা খুব সুন্দর দেখেছি গোল গোল পাতলা পাতলা একদম পাটিসাপটার মতন কি সুন্দর গোলা রুটি তোলে, তাদের অবশ্য অভ্যেস।
আমি একটু খুব কম কাজ করেছি তো ননস্টিকের, যেহেতু দেখুন গ্রামের বাড়িতে এই যে আমরা কাঠের উনুনের জালে রান্না বান্না করা, গ্যাস খুব কমই ব্যবহার করা, তো একটু চা কেউ অতিথি আসলে বা কোনো বৃষ্টি বর্ষা হলে তখনই আমরা গ্যাসে রান্না করতাম, আর না হলে সব সময় আমরা উনুনে রান্না করতাম। বাগান থেকে পাতা কুড়িয়ে নিয়ে আসতাম, কাঠ নিয়ে আসতাম, কাঠ কোনো সময় কিনে নিয়ে আসতাম। কোথাও যদি সর্ষে রয়েছে, সর্ষে ধরুন নেওয়া হয়ে গেছে, সর্ষের পাতা থেকে তো পিটিয়ে নিয়ে নিয়ে যাবে, যদি গাছটা রয়েছে ওই গাছটা তুলে তুলে নিয়ে আসতাম। তার যে সর্ষে গাছটা তো পুরোটা কাটা হয় না, অর্ধেক অর্ধেক করে কাটা হয়। সর্ষে যেখানে আছে নিচে যে লম্বা ডান্ঠির মতন গাছ থাকতো, ওগুলো পাজা করে নিয়ে এসে বেঁধে আটি করে নিয়ে এসে রান্না করতাম। তারপর তোলা উনুন ছিল, ছোট ছোট কাঠ কেটে তোলা উনুন, বালতি উনুন যেটাকে নিয়ে করতাম। আর এই দেখুন ভাজি যা হচ্ছে কি বলবো, একটাও সুন্দর গোল শেপ আনতে পারছি না। অবশ্য এখন হচ্ছে না ঠিকই, পরে আস্তে আস্তে ঠিক আমার ঠিক হয়ে যাবে। আপনাদের দেখালাম প্রথম যেটা তুলেছি। আর এইদিকে আমি ক্যামেরাটা আবার হাতে নিয়ে নিয়েছি। বড্ড অসুবিধা জানেন তো, ইচ্ছে করে যে কিছু টুকটাক করি, করে আপনাদের সাথে একটু আমি সেটা ভাগ করে নিই, কিন্তু ব্যাপারটা কী বলুন তো, এক হাতে মোবাইল আর এক হাতে রান্নার কিছু করা অসম্ভব। দেখি যদি কোনো দিনও একটা স্ট্যান্ড নিয়ে আসতে পারি তাহলে খুব ভালো হয়। তাহলে স্ট্যান্ডটা সেট করে নিয়ে ভালো করে রান্না বান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আমি অবশ্য রান্নায় কিন্তু খুব পারদর্শী না, চেষ্টা করি অবশ্য ঠিকই, কিন্তু খুব পারদর্শী না। এই যে ছোট ছোট একদম যেন লুচির মতন হচ্ছে, খুব বেশি গোল হচ্ছে না, যেমন পারছি তেমনই করছি, কিন্তু ভালো করার চেষ্টা করছি। এটা একটু গোল কম হচ্ছে, পরেরটা আবার একটু ভালো করে গোল করার চেষ্টা করছি। আবার এই ননস্টিকের কড়াইতে অসুবিধা কী জানেন তো, যেমন লোহার কড়াইতে বা এই কড়াইতে মাঝখানে তেলটা থাকে, আর এই ননস্টিকের সাইডে চলে যায়। আর আমার কোলে দেখলেন কে এসে গেছে, কিছুতেই বিছনায় থাকবে না, ঘুমাবে না, চুষি খাবে না, দুধ খাবে না, কিছু করবে না, আর মায়ের কোলে থাকবে। বলুন তো এই গরমের মধ্যে আমার কাছে এসছে। আর দেখুন বড় বড় চোখ করে দেখছে আমাদেরকে, দেখেছেন তো কীভাবে দেখছে, কি করছি সব দেখছি। বলুন তো এই গরমের মধ্যে নিয়ে করা সম্ভব? অবশ্য ওকে আমি একদমই এরকম নিয়ে করে ভিডিও আমি করতে চাইনি, কিন্তু বাধ্য। আমি ভিডিওটা অনেক আগে স্টার্ট করে ফেলেছিলাম, যদিও ভিডিওটা আমার রানিং চলছিল, মাঝখান থেকে কাট করতেও পারছি না আমি। আর সেই সময় মেয়েও কাজ, ওর বাবারও যাওয়ার টাইম হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 8টা প্রায়।
মাঝে আমি একটু বন্ধ করে আমার মেয়ে কাঁদছিল বলে গেছিলাম, আবার এসে করেছি। আবার যখন করলাম দুটো, দেখছি আবারও কাঁদছে। এখন ওর ঘুমোতে ঘুমোতে প্রায় 8:30 9টার সময় আবার ও ঘুমোবে, এখন আর ঘুমোবে না। তাই ভাবলাম মেয়েটাকে কোলেই নিয়ে নিই, তাই আমার মেয়েকে কোলে নিয়ে করছি। খুব বেশিক্ষণ রাখবো না বাবা, গরম তো প্রচুর এখানটায়। তাই এখানে আজকে আমি এনেছি কারণ বৃষ্টি হয়েছে বলে, ওয়েদারটা ঠান্ডা বলে কোলে নিয়েছি। হ্যাঁ দেখুন আমি কি করছি, ভালো করে দেখছি আবার। আর এদিকে আমার একটা পরোটা লেগে গেছে, সরি পরোটা না, এটা গোলা রুটিটা, সেটা আবার দেখুন কিছুতে উল্টোতেই পারছি না, যে আর এক হাতে আর একটা চামচ দিয়ে উল্টাবো তাও তো হবে না। যে আর এক কোলে আমার মা বসে রয়েছে, আমার মা দেখছে যে ও মা কি করছে। তো ভাবছি না মাম্মামকে এবার ভিতরে রেখে আসবো। আমার মামাম কিন্তু খুব পটু পাকা জানেন, সব কিছু অল্পতে শিখে যায়। আমার এই মেয়েকে কত জনায় কত কিছুই না বলে যে তোর মেয়ে অল্প বয়সে অনেক কথা বলা শিখে যাবে। যেহেতু আমার শাশুড়ি মা জানেন তো সারাক্ষণ আমার মেয়ের সাথে বক বক করতে হয়, বক বক মানে ভালোবেসে সারাদিন কথা বলে, তাই সবাই বলে তোর মেয়ে খুব তাড়াতাড়ি কথা বলা শিখে যাবে। এবার আমার মান্তকে আমি ভিতরে নিয়ে যাব, ওর সাথে কথা বলছি, আমার কথার আবার উত্তর দিচ্ছে হাত নেড়ে নেড়ে। দেখছি দেখুন ওর কিন্তু লক্ষ্যটা ওই লাল বাটি, যে লাল বাটিটা লাল দেখতে পাচ্ছি সেটাই ওর লক্ষ্য। আর ওইদিকে আমি একটা গোলা রুটি বসিয়ে দিয়েছি, ওটা হোক, আস্তে করে দিয়েছি গ্যাসটা। ওটা হয়ে গেলে আমার মেয়েকে ভিতরে নিয়ে যাব। ভিতরে নিয়ে গিয়েই আগে কাজ হলো ওকে ঘুম পাড়িয়ে দেবো, ওকে ঘুম পাড়িয়ে বাকিটা করে নেবো। ওর বাবা কি বলছিল আজকে অফিসে নিয়ে যাবে, তো আমি যা বানাচ্ছি মনে হয় না ও অফিসে নিয়ে যেতে পারবে। তো যাই যেমনই হবে তেমনই নিয়ে যাবে আর কি। যা আকার করেছি এক একটা তো এক এক রকম হয়ে গেছে। আপনাদের সাথে একটা খুব দুঃখের কথা আমি শেয়ার করছি, যেটা আমার মনে খুব কষ্ট দেয়। আমার মেয়ের গায়ের রঙটা চাপা, তো এই চাপা গায়ের রঙ নিয়ে আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেক কিছু বলেছে। বলেছে আমার মেয়ের চোখ ছোট ছোট, অনেকটা নাকি নেপালি মতন একটা গায়ের রঙ মতন। তো আমি তাদেরকে কোনো কিছু বলতে চাই না, তাদের আমার মেয়েকে যেমন লেগেছে তেমন বলেছে। কিন্তু কি জানেন তো, আমার কাছে আমার এই মেয়ে সব থেকে সেরা। মায়ের কাছে আর বাবার কাছে তার সন্তান হলো সব থেকে সেরা হয়। তাই আমার মেয়ে যেমনই হোক না কেন, আমার কাছে সেরা। ওর গায়ের রং, চোখ বড় না নাক বড়, আমার ওসব দেখে কোনো লাভ নেই। ও যে আমার একটা মেয়ে হয়েছে আমি এতেই অনেক খুশি। ও সুস্থ স্বাভাবিক ভালো আছে, সুস্থ আছে, এতেই আমি সন্তুষ্ট। যারা এসব কমেন্ট করে তাদের মানসিকতা হয়তো একটু অন্যরকম হয়ে যায় সেই মুহূর্তে, পরেক্ষণে ঠিকই ভাবে যে একটা বাচ্চাকে হয়তো এরকম বলা উচিত হয়নি, কিন্তু যখন তারা বলে না, আমার মনে বড্ড কষ্ট হয়, খুব খারাপ লাগে। আর ও যে বলছে, যে বলেছে বা যারা বলছে যে আমার মেয়ের গায়ের রং কালো, তা যে মেয়ের গায়ের রং কালো, তাহলে তোমার যখন মা কালীকে পুজো করো, সে মা কালীর গায়ের রংটা কী সেটা একবার দেখো। তাকে তুমি দেবী বলে, ভগবান বলে ভালোবেসে মাথায় তুলছো, আসলে সে ঈশ্বর, আমাদের সবথেকে শক্তিশালী তিনি, তেনার হাতেই সব, অবশ্যই মাথায় রাখবেন। কিন্তু একটা বাচ্চা শিশুকেও কোনো সময় এরকম বলা উচিত নয়। তাহলে আমার মেয়েরও কিন্তু সেই গায়ের রং, তাই না? তাহলে আমার মেয়েরও তো মনে হয়, আমি তো বরঞ্চ খুশি যে স্বয়ং মা কালীর যে গায়ের রং আমার মেয়ের সেই গায়ের রং, তাতে আমার কোনো আফসোস নেই, আমি তাতে খুশিই হয়েছি। তাই যারাই বোকা বোকা কথাগুলো বলেন মেয়ের গায়ের রং নিয়ে, মুখ নিয়ে, চোখ নিয়ে, নাক নিয়ে, তারা এগুলো বলা বন্ধ করুন। আপনারও হয়তো একটা মেয়ে সন্তান থাকতে পারে বা ছেলে সন্তান থাক, যাই থাকুক, মেয়ে হোক বা ছেলে হোক, বা অন্য কেউ যদি কমেন্ট আপনাকেও যদি করে আপনার বাচ্চার জন্য, হয়তো আপনি কিছু বলতে পারবেন না, মিষ্টি মুখে একটু হেসে দেবেন ঠিকই, কিন্তু ভেতরটা আপনার অনেক কষ্ট হবে। তাই বলি কাউকে কিছু বলবেন না, বলার আগে 10 বার অন্তত ভাববেন যে একটা শিশুর নামে যদি আমি কিছু বলবো, সেই শিশুটা হয়তো কিছু বুঝবে না, তার যে মা বাবা থাকবে তাদের যে কতটা কষ্ট হয় সেটা তো আপনারা বুঝতে পারছেন না। হ্যাঁ, যদি বুঝতে পারবেন, আমি চাই না কোনো মানুষ সুস্থ অসুস্থ, মানে কোনো খারাপ কিছু হোক বা কোনো তার বাচ্চাকে কেউ কোনো কমেন্ট করুক, আমি একদমই চাই না। তাদের বাচ্চারা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমি অল্প বয়সে মা হয়েছি ঠিকই, কিন্তু মা হওয়ার পর যেন আমার মধ্যে একটা আলাদা কিছু অদ্ভুত একটা আলাদা থেকে অদ্ভুত একটা কী যেন বেশ কাজ করে। এই অদ্ভুত যে আমার মনের মধ্যে তৈরি হচ্ছে, এটা আমি কোনো কিছু বর্ণনা দিয়ে বা কোনো কিছু বলে প্রকাশ করতে পারবো না। তাই বলছি আপনারা এরকম কমেন্ট করা বন্ধ করুন আমার বাচ্চাকে নিয়ে। এই কথাটা আমার আশেপাশের লোকদের হয়তো যখন ভিডিওটা দেখবে, শুনে হয়তো বুঝে যাবে কে বলেছে না বলেছে, তারা হয়তো দুটো কথা তখন আমাকে শোনাবে যে এইসব কথা এখানে বলার কি আছে। আসলে আমি কি করব বলুন তো, আমি কথাগুলো তো আমার হাজব্যান্ডকেও যদি বলতে বলি, ও শুনবে ঠিকই, কিন্তু ওর কিছু বলার নেই। ও খুব কষ্ট দুঃখ পায় যে আমার পরিবারের লোকরাই আমার বাচ্চাটাকে নিয়ে এরকম বলে। এই কথাটা আজকে কিন্তু আমি অনেক কষ্টে বলছি। আমি এরকম আমার এই মিষ্টি আলাপ চ্যানেলে আমি যে এরকম একটা দুঃখময় কথা বলবো, আপনাদের শেয়ার করবো, সেটা ভাবতে পারিনি। অথচ কী করবো বলুন, এতবার যখন আমায় শুনছি, এতবার বলেছে, তখন মনটা আমার একটু হলেও ভেঙে পড়েনি, আমি শক্ত। আমার মেয়েকে আমি চেষ্টা করব সর্বদা সবসময় ভালো শিক্ষা দেওয়ার, ভালো তৈরি করার। কিন্তু কতটা কি আজকালকার এই দিনে কতটা কি গুণ পাবে আমি জানি না, কিন্তু সবসময় ভালোটাই আমি চেষ্টা করব। সব মা বাবাই ভালোই চাওয়ার চেষ্টা করে। তো চলুন এই কথাটা বাদ দিই, আমি এই কথা নিয়ে আর কথা বলতে চাইছি না। আপনাদের সাথে ছোট্ট একটা আমার মনের দুঃখ বা খারাপ লাগা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিছু মনে করবেন না। আমি বলে ফেললাম আবেগেতে যে আমার পরিবারের কেউ এই কথাগুলো বলেছে, যেগুলো আমার সত্যি খুব খারাপ লেগেছে। তো চলুন ছাড়ুন যে কথাটা নিয়ে যেটা আমি করছি। এরপরে দেখলেন যে আমি এখন যে পরোটাটা ভাজলাম সেটা বেশ গোল হয়েছে। তোর বাবা বললো, থাক না, ট্যাড়া হোক ব্যাকা হোক যেমনই হোক খাবো তো আমি, তুমি ভাবছো কেন, আমাকে দুটো দিয়ে দিও না, আমি একটু অফিসে গিয়ে তাহলে খেতে পারবো। ভাত তো ওই দিক থেকে বাড়ি থেকে তো নিয়ে যাবে, মা গুছিয়ে দেবে, আর এদিকে আমি টিফিনও খেয়ে যাবে, ওর মুখে ভালো লেগেছে বলে একটু নিয়েও যাবে। তা আমার প্রায় করা শেষ। এইবার আমি আমার মেয়ের জলের বোতলটা আছে ফুটিয়ে নেব। ভুল বলেছি, ওটা জলের বোতল না, আমার মেয়ের দুধের বোতল। আর এদিকে দেখুন গ্যাস ট্যাস পরিষ্কার করে যে গ্যাসের ওভেনের ইয়েটা নোংরা হয়েছিল মেজে রেখে দিয়েছি। আর এদিকে ইন্ডাকশানটা চালু করে দিয়েছি, মেয়ের বোতলটা ফুটে গেছে, এবার মুছে নিচ্ছি একটা শুকনো সুতির কাপড় দিয়ে। আর আজকের ভিডিওটা প্রচুর লং হয়ে গেল, এত লং ভিডিও মনে হয় আমি ফার্স্ট টাইম দেবো। আসলে লং হয়ে গেল, আমার এই মনের ওই দুঃখটা, মানে আমার কি বলবো, এখনও আমি বলে যাচ্ছি একই কথা। আমার সত্যি খুব খারাপ লাগছে যে আমার মেয়েকে এরকম বলেছে, তারও তো একটা সন্তান নিশ্চয়ই আসছে, সেইভাবে এরকমটা কী করে বললো। যাই হোক, সে বলেছে, সেটা তো আমার এখন ভেবে বলে লাভ নেই, তার বলাটা তো আমি আটকাতে পারবো না। সে আজ বলছে, কাল বলছে, পরে বলছে, বলুক, আমার সন্তান আমার কাছেই সব থেকে সেরা। চলুন ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।